কথাটার উপরেই ধর্ম যার যার, উৎসব সবার। আজকে যে এই সংহতি যাত্রা, আজকে আপনারা যারা তৃণমূল স্তরের কর্মী, নেতা, নেতৃত্ব সকলেই এসেছেন, তার সঙ্গে কিন্তু আজকে যাদেরকে আমাদের নেত্রী সর্বাধিক গুরুত্ব দিতে বলেছেন, আমাদের সমাজের বিভিন্ন ধর্মের ধর্মগুরুদেরকে। তাই আজকে এই মিছিলে আমরা ব্রাহ্মণ সমাজের থেকে আগত পুরোহিত মশাইদেরকে পেয়েছি। আমরা দিদির নির্দেশ মতো, আমাদের প্রিয় নেত্রীর নির্দেশ মতো সেই ধর্মগুরুদেরকে সামনে রেখেই আমরা আজকে সালারের মধ্যে কিছুটা পথ পরিক্রমা
22শে জানুয়ারি জানেন, আজ আমাদের অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এটা একটা বিশাল গর্বের দিন হিন্দুদের। সেরকম আমাদের মমতাময়ী নেত্রী, আমাদের সর্বের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় আজকে আমাদের গোটা পশ্চিমবঙ্গব্যাপী একটা শোভাযাত্রা আয়োজন করেছেন, যে ধর্ম নিরপেক্ষ শোভাযাত্রা। আমি তাকে সম্মান করি এবং আমার অন্তরের আন্তরিক তাকে শ্রদ্ধা জানাই, কারণ আমাদের দেশ ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ। আজ হিন্দু, মুসলিম, শিখ এসব বলে কোনো কিছুর পরিবর্তন করা যায় না, কোনো কিছু ভেদাভেদ করা যায় না। যুগ যুগ ধরে ভারতবর্ষ হিন্দু মুসলমান বাস করে এসেছে, আজও বাস করছে, ভবিষ্যতেও বাস করবে। সেইভাবেই আমাদের সকলের মধ্যে হিন্দু মুসলিমের সম্পত্তি, বৌদ্ধ খ্রিস্টান।
সকলকে জানাই আমার আন্তরিক সালাম। তার সাথে সাথে আমার প্রাণের সুমন ভাই, জিনার টানে জিনার ভালোবাসাতে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমরা ভাই কোনো রাজনীতি বুঝি না, জানেন তো, আমরা রাজনীতি বুঝি না। যেখানে শান্তি সেখানে আমরা, বুঝে আসছি ভাই? যেখানে শান্তি সেখানে আমরা। কারণ মহামানব, মানবতার শিক্ষক আমার আপনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তফা মাহমুদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শান্তির বার্তা আজ থেকে 1400 বছর আগে দিয়ে গেছেন। কি বার্তা দিয়েছেন? আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, তো একটা বুড়ি মেয়ে ছিলে কে ওনাকে বলেছেন যে মোহাম্মদ এরকম এরকম ব্যক্তি জাদু দ্বারাতে মানুষকে তার উপর অত্যাচার করে, তার উপর জুলুম করে নিজের ধর্মতে নিয়ে চলে আসছে। এরকমভাবে ভুল বার্তা সেই বুড়িকে দিয়েছে। তো সেই বুড়ি আল্লাহর নবী আমার আপনার জানের কলিজা তেনার ভয়ে সেই বুড়ি পুটলা মাথায় নিয়ে যাবে। এত বড় পুটলা যে তেনার মানে সেই বোঝাটাকে মাথায় নিয়ে যাবার ক্ষমতা নেই। যার ভয়ে নিয়ে যাচ্ছে বোঝা, তিনি তার সামনে। কোথায় চললেন? মক্কাতে এমন একজন ব্যক্তি এসছে যে অত্যাচার করে নিজের ধর্মতে মানুষকে টেনে নিচ্ছে, আমি তার ভয়ে চলে যাচ্ছি অমুক জায়গাতে। মহামানব, মানবতার শিক্ষক, তিনি বললেন যে ঠিক আছে, ওই পুঁটলা আমার মাথায় দিয়ে দাও। তিনি নিয়ে যাচ্ছেন বুড়ি পেছনে। বহু দূর যাওয়ার পরে আল্লাহর নবী নামিয়ে দিলেন। তো সেই বুড়ি মেয়ে ছেলে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, বাবা এত কষ্ট আমার জন্য করলে, এত কষ্ট আমার জন্য করলে, আখেরকার তোমার নামটা তো আমাকে একবার বলো। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আম্মা, আপনি যার ভয়ে চলে যাচ্ছেন, যার ভয়ে এখানে চলে এসছেন, আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদান ইসলাম হাজিরিনে মজলিস, এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি শান্তি বার্তা। তো সেই শান্তি বার্তা নিয়ে আমরা প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিন আমরা সকলের পাশে দাঁড়িয়ে থাকতে চাই। আর এই বার্তা আমরা সকল মানুষকে দিতে চাই। দেখেন ভাই, মানুষ আজ আছে কাল নেই, মানুষ আজকে আছে কাল নেই। তো আমাদের সর্বপ্রথম পরিচয় হলো আমরা মানুষ। কে হিন্দু কে মুসলিম আমরা জানি না, মানুষের পরিচয় হলো আপনার মানুষ, ইনসান। তো সেই ইনসান নিয়ে আমরা বাঁচব। তারপরেই বলবো আমাদের সুমন ভাই, যিনি সর্ব অবস্থায় আমাদের পাশে থাকেন, আমরা যদি ডাক দিই তিনি আমাদের ডাকে সাড়া দেন। সুমন ভাইকে বলবো যে যিনি এই কাজকে উদ্যোগ নিয়ে তিনি
আজকে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী তথা আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের সকলের জনগণ মন অধিনায়িকা তথা আমাদের দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে এবং আমাদের পশ্চিমবাংলার সবুজ সেনাপতি, ছাত্র যুবদের নয়নের মণি, তারুণ্যের উন্মাদনা, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে আজকে গোটা পশ্চিমবাংলায় আজকে ব্লকে ব্লকে, মহকুমায় মহকুমায়, জেলায় জেলায় এবং সর্বোপরি আমাদের নেত্রী নেতারাও আজকে রাজ্যে কলকাতার রাজপথে আজকে এই সংহতি যাত্রার আহ্বান করেছেন। এই সংহতি যাত্রা মূলত আমরা এই ভারতবর্ষে যে ভাবধারায় বাস করি, আমাদের এই ভারতবর্ষের যেমন ভৌগোলিক বিভিন্নতা আছে, ভাষাগত বিভিন্নতা আছে, ধর্মগত বিভিন্নতা আছে।
তাই সেই বিভিন্নতার মাঝেও আমরা প্রাচীনকাল থেকেই যে ঐক্যতার বাতাবরণ দেখেছি, আমাদের কবিদের ভাষায় নানা মত, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভাবধারাই ভারতবর্ষের ইতিহাস, এই ভাবধারা নিয়েই আমরা চলতে চাই। তাই এই ভাবধারা যাতে আমাদের পশ্চিমবাংলার বুকে কোনো রকম ক্ষুণ্ণ না হয়, সেই ভাবধারাকে অক্ষুণ্ণ রাখার জন্যেই আমাদের নেত্রী তিনি আহ্বান করেছেন। সেই আহ্বানে সাড়া দিয়েই আজকে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে আমাদের এই ব্রাহ্মণ সমাজ এবং ইমাম মুয়াজ্জিনদেরকে আমরা আজকে আমাদের এই বিশাল পদযাত্রার একদম সম্মুখে রেখে আমরাও এই ব্লকে একটা সংহতি যাত্রার অবতারণা করলাম এবং আমরা সাধারণ মানুষকে বার্তা দিলাম যে আমরা এই যে ধর্মগুরুদের মুখ থেকে যেটা শুনলাম, কারণ একই সঙ্গে এই পুরোহিত মশাইরাও তাদের বক্তব্য শোনালেন এবং ইমাম মুয়াজ্জিনরা শোনালেন, তাহলে বক্তব্যের মূল মর্মবাণী যেটা আজকের এই সভা থেকে উঠে এলো যে আমাদের শান্তির বার্তা তিনারা দিলেন, আজকে একতার বার্তা তিনারা দিলেন, আজকে মানবতার বার্তা তিনারা দিলেন। এই বার্তাটাই আজকে আমাদের নেত্রী গোটা পশ্চিমবাংলায় একদম বুথে বুথে, ব্লকে ব্লকে সর্বত্রই দেওয়ার উদ্দেশ্যেই আজকে 22শে জানুয়ারি একটা সংহতি যাত্রা কর্মসূচি আমরা নিলাম।